বন্ধুরা, গোপালগঞ্জের থমথমে অবস্থার মধ্য দিয়ে আবারও সারজিস নতুন করে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসে তিনি বলেছেন যে সারা দেশের মানুষ গোপালগঞ্জে চলে আসো। এরকম স্ট্যাটাসের মধ্য দিয়ে আমি জানি না যে আগামী দিনে এর পরিস্থিতিটা কোন দিকে ধাবিত হতে যাবে এবং আগামী দিনের পরিবেশ কোন দিকে অগ্রসর হবে, সেটাও কিন্তু এখন বড় দুশ্চিন্তার ব্যাপার হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে এনসিপির নতুন একটি পদযাত্রা শুরু করেছে এবং তারা যে নতুন পদযাত্রা করেছে গোপালগঞ্জে, তার নাম দিয়েছে মার্চ ফর গোপালগঞ্জ। আর এই মার্চ ফর গোপালগঞ্জকে কেন্দ্র করে গোপালগঞ্জে ব্যাপক পরিমাণ ধাওয়া পাল্টা ধাওয়া, অগ্নিসংযোগ, তাদের মঞ্চ ভাঙচুর সহ নানান ধরনের সবকিছু হচ্ছে এবং সেখানে পুলিশ থেকে শুরু করে বিডিআরদেরকে সেখানে মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি খুবই থমথমে এবং সারজিস হাসনাতদের যে অবস্থা, তারা জানে ফিরিয়ে আসতে পারবে এরকমও পরিস্থিতি কিন্তু ছিল না। কিন্তু সারজিস তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে আমরা যদি জানে ফিরে যেতে পারি তাহলে গোপালগঞ্জের নাম নিশানা নাকি তারা তুলে দেবে, মুজিববাদকে পুরোপুরি ধ্বংস করে দেবে। এরকম একটি স্ট্যাটাসের মধ্য দিয়ে আগামী রাজনীতিতে নতুন করে আর একটা পদযাত্রা শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, পরিস্থিতি খুবই থমথমে অবস্থার মধ্যে রয়েছে এবং সেখানকার ধাওয়া পাল্টা দেওয়ার মধ্য দিয়ে কয়েকজনকেও পুলিশ এবং বিডিআরকেও গ্রেপ্তার গ্রেপ্তার করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গোপালগঞ্জ যেহেতু আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে কয়জনকে গ্রেপ্তার করবে আর কি হবে? এবং এই যে গ্রেপ্তার হওয়া বা ধাওয়া পাল্টা ধাওয়া সবকিছু মিলে পরিবেশ পরিস্থিতি আরো কোন দিকে ধাবিত হয়। বন্ধুরা, কালবেলা এরকম একটা নিউজ প্রকাশ করা হয়েছে, যে নিউজে বলেছে যে সারা দেশের মানুষকে গোপালগঞ্জে যাওয়ার আহ্বান জানিয়েছে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। মানে সারজিস আলম তিনি বলেছেন যে সারা বাংলাদেশের মানুষ মার্চ ফর গোপালগঞ্জ করতে, অর্থাৎ গোপালগঞ্জের দিকে ধাবিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। আর এই আহ্বানে যদি সারা দেশের মানুষ নয়, কিছু মানুষও যদি সাড়া দেয় তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। দেশের মধ্যে একটা বড় ধরনের গৃহযুদ্ধ থেকে শুরু করে অনেক খারাপ পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার ষোলোই জুলাই নিজেদের ভেরিফাইড ফেসবুক আইডিতে এমন একটি পোস্ট করেছেন তিনি এবং পোস্টে লিখেছেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালরা আমাদের উপর আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক দেখেছে এবং পিছু হটেছে। আসলে কিছু করারও নেই সেখানে পুলিশদের, কারণ পুলিশদের তো পুলিশরাও এখন মব ভায়োলেশনের শিকার হচ্ছে। আর যেখানে গোপালগঞ্জে প্রায় পঁচানব্বই পার্সেন্ট আওয়ামী লীগ সমর্থিত, সেখানে আসলে পুলিশ অসহায় ছাড়া আর কোনো কিছুই করার অবস্থা নেই। পাঁচই আগস্ট পুলিশ যেরকম ওই দিনকে অসহায়ের মতন ছিল, ঠিক আজকেও গোপালগঞ্জে পুলিশ ওইরকম অসহায়ের মতন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা দেখবে, তাছাড়া কি করবে? কারণ তারা যদি আক্রমণ করে আক্রমণকারীদের উপর, তাহলে তাদেরও কিন্তু জীবনে নিরাপত্তাহীনতায় ভুগবে। তবে বিডিআর এবং আর্মি যাওয়ার পর কিছুটা নিয়ন্ত্রণ এরকম পরিস্থিতি এবং সেখানে একশো চুয়াল্লিশ ধারার মধ্যে জারি করে দিয়েছে। জানি না পরিস্থিতি কোন দিকে ধাবিত হয়। সারজিস লিখেছেন যে আমরা যদি এখান থেকে বেঁচে ফিরতে পারি, আমরা মুজিববাদের কবর রচনা করে ফিরবো, না হয় ফিরবো না। সারা দেশের মানুষকে গোপালগঞ্জের দিকে ছুটে আসুন আহ্বান জানিয়েছেন এবং গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন। মানে গোপালগঞ্জের বিবেকবান বলতেই তো আওয়ামী লীগ। এখানে আমি তো শুরুতেই বলছি যে যেখানে পঁচানব্বই পার্সেন্ট আওয়ামী লীগ, সেখানে আপনাদের বিবেকবান যাত্র ছাত্র জনতা জেগে উঠবে এরকম আসলে সম্ভাবনা নেই। আর দালালদের কবর রচনা আজ থেকেই শুরু এবং আজকে দিনই শেষ, এটি তারা বলেছেন। এদিকে গোপালগঞ্জের সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা আবারও হামলা চালিয়েছে নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের নেতাকর্মীরা। এবং শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশের সঙ্গে হামলাকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। বুধবার দুপুর সাড়ে তিনটার দিকে এই হামলা ঘটনা ঘটে এবং বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ওই এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এর আগে এনসিপির সমাবেশ স্থলে হামলা ও ককটেল বিস্ফোরণ ঘটে। এই হামলার জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে দায়ী করে সমাবেশ <coughs> উপস্থিত থাকা এনসিপি নেতাকর্মীরা অভিযোগ করেছে যে ছাত্রলীগ মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক এবং ভাঙচুর করেছে। <coughs> মার্চ ফর গোপালগঞ্জের যে পরিস্থিতি সেটা আসলে এখন নিয়ন্ত্রণ করাটা অনেকটা মুশকিল হয়ে পড়বে এবং আগামী দিনে এর পরিস্থিতি পরিধি কিন্তু আরো বৃদ্ধি পাবে। জানি না দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লেগে যায় কিনা, সেটা একটা বড় ব্যাপার রয়েছে এবং এখান থেকে কিন্তু আওয়ামী লীগের হয়তো উত্থানের নতুন একটি যাত্রাও শুরু হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।